আরবি ভাষায় শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন। খাল্লি ইনতা, খাল্লি ইনতা এর অর্থ তুমি রেখে দাও। খাল্লি ইনতা তার মানে তুমি রেখে দাও। আমরা বলি তুমি রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি ইনতা। খাল্লি এর অর্থ রেখে দাও, খাল্লি তার মানে রেখে দাও, ইনতা এর অর্থ তুমি। খাল্লি হাদা, খাল্লি হাদা এর অর্থ এটা রেখে দাও। খাল্লি হাদা তার মানে এটা রেখে দাও। আমরা বলি এটা রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি হাদা। আমরা বলি এটা রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি হাদা। খাল্লি এর অর্থ রেখে দাও, হাদা এর অর্থ এইটা। জিয়াদা গিরগির, জিয়াদা গিরগির এর অর্থ বেশি কথা বলা। জিয়াদা গিরগির তার মানে বেশি কথা বলা। আমরা বলি বেশি কথা বলা, আরবিতে বলতে হবে জিয়াদা গিরগির। জিয়াদা এর অর্থ বেশি, জিয়াদা তার মানে বেশি, গিরগির এর অর্থ বকবক করা, গিরগির তার মানে বকবক করা বা বেশি কথা বলা। জিয়াদা গিরগির বেশি কথা বলা। মিতাতি, মিতাতি এর অর্থ কখন দিবে। মিতাতি তার মানে কখন দিবে। আমরা বলি কখন দিবে, আরবিতে বলতে হবে মিতাতি। আমরা বলি কখন দিবে, আরবিতে বলতে হবে মিতাতি। মিতা এর অর্থ কখন, আতি এর অর্থ দিবে, মিতাতি তার মানে কখন দিবে। এবগাসাই, এবগাসাই তার মানে কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগাসাই। এবগা এর অর্থ লাগবে, সাই এর অর্থ কিছু, এবগাসাই তার মানে কিছু লাগবে। এস্তিবগা, এস্তিবগা এর অর্থ কি চাও তুমি। এস্তিবগা তার মানে কি চাও তুমি। আমরা বলি কি চাও তুমি, আরবিতে বলতে হবে এস্তিবগা। এস এর অর্থ কি, তিবগা এর অর্থ চাও, তিবগা এর অর্থ চাওয়া বা চাও তুমি। এস তিবগা তার মানে কি চাও তুমি। আনা হাচ্ছেল, আনা হাচ্ছেল এর অর্থ আমি পাইছি। আনা হাচ্ছেল তার মানে আমি পাইছি। আমি পাইছি এর আরবি আনা হাচ্ছেল। আনা তার মানে আমি, হাচ্ছেল এর অর্থ পাওয়া। মাফি গিরগির, মাফি গিরগির এর অর্থ বকবক করো না। মাফি গিরগির তার মানে বকবক করো না। এখানে গিরগির এর অর্থ বকবক করা বা বেশি কথা বলা, মাফি এর অর্থ না। এস মুশকিলা, এস মুশকিলা এর অর্থ কি সমস্যা। এস মুশকিলা তার মানে কি সমস্যা। আমরা বলি কি সমস্যা, আরবিতে বলতে হবে এস মুশকিলা। এস এর অর্থ কি, মুশকিল এর অর্থ সমস্যা। এস মুশকিলা তার মানে কি সমস্যা। আবার খাল্লি ইনতা, খাল্লি ইনতা এর অর্থ তুমি রেখে দাও। খাল্লি ইনতা তার মানে তুমি রেখে দাও। খাল্লি হাদা, খাল্লি হাদা এর অর্থ এটা রেখে দাও। খাল্লি হাদা তার মানে এটা রেখে দাও। জিয়াদা গিরগির, জিয়াদা গিরগির এর অর্থ বেশি কথা বলা বা বেশি বকবক করা। মিতাতি এর অর্থ কখন দিবে। এবগাসাই এর অর্থ কিছু লাগবে। ইস্তিবগা এর অর্থ কি চাও তুমি। আনা হাচ্ছেল এর অর্থ আমি পাইছি। মাফি গিরগির এর অর্থ বকবক করো না। এস মুশকিলা এর অর্থ কি সমস্যা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।